হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের পর্বে এমন একটা রেসিপি শেয়ার করব যে এই গরমে যারা যারা এটা ট্রাই করবেন কারোই গরম লাগবে না, শরীর একদম পানির মতো ঠান্ডা থাকবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। প্রথমে আমি একটা লাউ নিয়েছি, আর লাউয়ের নিচে থেকে আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে আমি উপরের খোসাটাও ফেলে দিলাম, আর নিচে থেকে একটু কেটে ফেলে দিলাম, মানে শক্ত অংশটা। এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিব। এই যে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে এরকম একটা গ্রেটার লাগবে আমাদের, আর এই গ্রেটারের সাহায্যে এটা হচ্ছে একদম মিহি কুচি হয়, মানে আমি দেখাচ্ছি এটা দিয়ে কীরকম হয়। এটা দিয়ে হচ্ছে এই রকম একদম মিহি কুচি হয়। যারা এরকম কুচি খেতে পছন্দ করেন তারা এরকম কুচি করে নেবেন, তবে আমি আরেকটু মোটা করে করব, আর সেই জন্য আমি এই পোষণটা ব্যবহার করছি। আর এটা দিয়ে একদম মিহি কুচি হবে না, আবার একদম বড় বড় হবে না, ঠিক এইরকম হবে। আর আমি সম্পূর্ণ লাউটাকে এরকমভাবে কুচি করে নিব। তবে আমি এখানে কিন্তু বিচির অংশটা ব্যবহার করব না, তবে আপনারা যদি কেউ চান চাইলে এই অংশটাও গ্রেট করে নিতে পারেন। আর আমি এইরকম মোটা করে কুচি করে নিয়েছি। এটা খুব মোটা বা খুব বেশি মিহি কুচি না, আমার কাছে এরকম খেতেই ভালো লাগে। লাউ কুচি করে নিয়েছি। এবার মরিচটাকে পুড়ে নেওয়ার পালা। আর আমি মরিচটাকে এরকম চুলায় পুড়ে নিলাম। আর এই রেসিপির জন্য কিন্তু এরকম একটা পোড়া মরিচই লাগবে, ভাজা মরিচ না, তেল দিয়ে ভাজতে ট্রাই করবেন না, এরকমভাবে পুড়েই নেবেন, তাতেই বেশি ভালো লাগবে। আর আমাদের লাগবে তেঁতুল। এবার একটু লবণ দিয়ে এই মরিচটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়ো করা হয়ে গেলে এর সাথে আমি অ্যাড করব এই যে তেঁতুল। এবার আর তেঁতুলের উপরের খোসাটাকেও আমি একটু ফেলে দিব। আর এই যে তেঁতুল মাখানো দেখে কার কার জিভে জল চলে এসেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এবার সব কিছুকে মিশিয়ে নিয়ে লাউটাকেও অ্যাড করে দিলাম। আর সব কিছুকে এরকম একটু কচলে কচলে মাখিয়ে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য এই পর্যায়ে আমি একটু বিট লবণ অ্যাড করে দিলাম স্বাদ মতো। এরপর মাখানো হয়ে গেলেই আমাদের লাউ ভর্তা একদম রেডি। তবে কারা কারা ছোটোবেলায় ভর দুপুরবেলা এরকম লাউ ভর্তা বা আরও অনেক ধরনের টক ভর্তা খেয়েছেন কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ছোটোবেলা ভর দুপুরবেলা সবাই মিলে কত মজা করে এই লাউ ভর্তা, কলা ভর্তা আর কত ধরনের ভর্তা খেয়েছি। আর লাউ কিন্তু শরীরের জন্য অনেক ভালো।
ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।